নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি দেখো রান্না করতে বসে পড়েছি। যে রান্না করছি লাউ ঘন্ট, এই যে দেখো লাউ ঘন্ট, ডাল আর তোমার ফুলকপি ডাঁটাগুলো দিয়ে একটু চচ্চড়ি করবো। আর আজকে পাবদা মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে বা পোস্ত বাটা দিয়ে কিছু রান্না করবো না, আজকে আমি নতুন ধরনের রান্না করবো। ফুলকপি আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে একটু ঝোল রান্না করবো পাতলা করে। দেখি তো আজকে খেয়ে যে কীরকম টেস্ট লাগে। তাই চলো তোমাদেরকে ফুলকপি আলু দিয়ে পাবদা মাছের ঝোলটা রান্না করবো যে সেটা তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। তাই চলো, কালকে ভিডিও ছেড়েছিলাম এমনি একটুখানি, তোমরা কেউ দেখোনি, সেই মনটা খারাপ লেগেছে। তোমরা ভিডিওটা কেউ দেখোনি, পাঁচজন মানে পাঁচজন দেখেছো, পাঁচজনের ভিউজ এসেছে। তো দয়া করে আমার ভিডিওগুলো, সম্পূর্ণ ভিডিওগুলো তোমরা দেখবে, দেখলে পরে আমার মনটা খুশি লাগে। আর আমার ভিডিওগুলো বানাতেও খুবই ভালো লাগে, এনার্জি থাকে বানাতে। আর তোমরা না দেখলে পরে আমার কোনো ভিডিওতে আমার এনার্জি থাকে না। তো চলো আমি কি কি রান্না করবো আর পাবদা মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো,
আমি ডালের বড়ি দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি লাউ ঘন্ট করলাম। ডালটা সিদ্ধ করে নিয়েছি, ডালটা এখন সম্বাদ দিব। আর এখানে বসাইছিল ওই যে ডান্টি ডান্টি দিয়ে ফুলকপির, এটা দিয়ে একটা চচ্চড়ি বসাইছি, তো তোমাদেরকে পরে দেখাবো। আর পাবদা মাছ এনেছে, পাবদা মাছের আজকে ঝোল করবো। তাই চলো কি কি করবো দেখতে থাকো।
দেখো ফুলকপির ডাঁটাগুলো আছে, ওগুলো দিয়ে একটু চচ্চড়ি করেছি ধনিয়া পাতা দিয়ে। তারপরে এটা তো বললাম আমি লাউ ঘন্ট করেছি। তারপরে দেখো এখানটায় এই যে ডাল করেছি, পেঁয়াজ রসুন সম্বাদ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ডাল। আমি এইভাবে ডাল রান্না করি, কারণ আমি অত পাতলা ডাল খেতে পারি না। পাতলা ডাল আমার একটুকু ভালো লাগে না খেতে, আমিও খেতে পারি না, আমি মানুষকেও খাওয়াবো না। এই দেখো ডাল ভালো করে দেখে নাও ডালটা, পেঁয়াজ রসুন তেজপাতা শুকনো লঙ্কা জিরা, তারপর আমি ধনিয়া পাতা দিয়ে ডালটা বানিয়েছি। রান্না করে চলে এলাম। মাছটা দেখি, পাবদা মাছটা খুলি আগে। এই দেখো পাবদা মাছ অর্ধেক রান্না হয়ে গেছে। এবার পাবদা মাছের ঝোলটা করবো। চলো পাবদা মাছটা ধুয়ে কেটে নিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। কারণ মিষ্টু বাড়িতে নেই, মোবাইল ধরার মতনও কেউ নেই, একা একা ধরে তো কাজ হয় না। তো চলো ধুয়ে টুয়ে নিয়ে তারপরে আসি। মাছটা ধুয়ে নিয়ে আসছি, এবার হলুদ দিব,
হ্যাঁ।
লবণ দিব। এবার কড়াইটা বসেছি, কড়াইটার মধ্যে ভালো করে গরম হয়ে গেছে, ভালো করে তেল দিয়ে নিই। তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিব। আর মাছগুলো দিয়ে দিই। আর যে ফুটা ফুটছে এখন না। দেখো মাছ ভাজা একদম একদম কমপ্লিট করে নিলাম। দেখাতে পারলাম না সম্পূর্ণটা, কারণ মাছটা এত ফুটে না, তার জন্য দেখাতে পারলাম না, এত মাছটা ফুটে। তাই চলো তরকারিটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ খুবই তাড়া দিচ্ছে আমাকে, তার জন্য আমি দেখাতে পারলাম না। যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিই, খুব তাড়া দিচ্ছে আমাকে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে। তো আমি আরেকদিন দেখাবো তোমাদেরকে। এই যে দেখো ঝোলটা, আর পাবদা মাছের লোকাল মাছের ঝোল তো আরও টেস্টি হয় ভালো। তোমরা বাড়িতে বানাইও, বানিয়ে খেও। আর যে যে খাবা আমাদের বাড়িতে আসো, খেয়ে যাও, পয়সা লাগবে না, এমনি আমি তোমাদেরকে খাওয়াবো।